ক্রীড়া দেয় সুস্থ দেহ সুস্থ মন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মঞ্জুরুল ইসলামের তথ্যচিত্রে। বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি সকাল নয়টার সময় কুষ্টিয়া কালেক্টরেট স্কুল এন্ড কলেজ মাঠ প্রাঙ্গণে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ তৌফিকুর রহমান, জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট কুষ্টিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি, মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এবং সদস্য নির্বাহী committee collectorate school and college Kushtia, জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও সদস্য নির্বাহী committee collectorate school and college Kushtia. সার্বিক তত্ত্বাবধানে ছিলেন জনাব মৃণাল কান্তি সাহা, প্রধান শিক্ষক collectorate school and college Kushtia. অনুষ্ঠান সঞ্চালনা করেন সহকারী শিক্ষক মোসাম্মদ ফারহানা আক্তার ও মোহাম্মদ সাখাওয়াত হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটির সদস্য, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, অভিভাবক সহ সকল শিক্ষার্থীবৃন্দ। এ সময় বক্তারা বলেন, আমাদের দৈনন্দিন জীবনে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার গুরুত্ব অপরিসীম। স্বাস্থ্য এবং মনকে ভালো রাখতে হলে শত ব্যস্ততার মাঝেও খেলার সময় বের করে নিতে হবে, এতে মেধার বিকাশ ঘটে।
ক্রীড়া দেহ এবং মন সুস্থ রাখে। লেখাপড়ার পাশাপাশি ক্রীড়ার কোনো বিকল্প নাই। একটি জাতিকে সুস্থভাবে সম্পদশালী করতে গেলে, তার দেহকে সুস্থ রাখতে গেলে খেলাধুলা করতে হবে।
যখন থেকে বাচ্চারা স্কুলে যায় তখন থেকে বাচ্চারা স্বপ্ন দেখা শুরু করে। আমি সকল বাচ্চাকে স্বপ্ন দেখতে শুরু বলবো যে আমি কি হতে চাই। প্রত্যেকটি বাচ্চাকে কল্পনা করতে হবে আমি কি হতে চাই।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।